টলিউড অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়কে অনেকেই বলিউড সিনেমা Sanam Teri Kasam-এর নায়িকা মাওরা হোসেনের মতো দেখতে বলে মনে করেন। তাদের চেহারার মিল নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ চর্চা হয়। দেবচন্দ্রিমার বড় আকর্ষণীয় চোখ ও মিষ্টি হাসি মাওরার সঙ্গে মিল খুঁজে পান দর্শকরা। বিশেষ করে তাদের স্টাইল ও চেহারার সৌন্দর্যে বেশ মিল দেখা যায়। দেবচন্দ্রিমা টলিউডের জনপ্রিয় ধারাবাহিক ও সিনেমায় অভিনয় করলেও মাওরা বলিউড ও পাকিস্তানের শোবিজ দুনিয়ায় পরিচিত মুখ। ভক্তদের মতে, যদি Sanam Teri Kasam সিনেমার বাংলা রিমেক হয় তবে দেবচন্দ্রিমা সেই চরিত্রের জন্য উপযুক্ত হবেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.